দেশের বড় একটি জনগোষ্ঠীর এখনও প্রতিদিনের সংগ্রাম তিন বেলা পেট পুড়ে খাওয়া। অথচ সুষ্ঠু পরিকল্পনার অভাব, প্রযুক্তির অপব্যবহার আর বাজার অব্যবস্থাপনার মতো কিছু কারণে অপচয় হচ্ছে কোটি মানুষের খাদ্য। বিশেষজ্ঞরা বলছেন, কৃষকদের সচেতন করতে পারলে এই অপচয় রোধ করা সম্ভব, আর এজন্য দরকার সরকারের কার্যকর উদ্যোগ। দেখুন faijul siddikii তিন পর্বের ধারাবাহিকের শেষ পর্ব।
দেশে বিদেশে খাদ্যের এই যে অপচয়, তা যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন? বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে খাদ্য অপচয়ের বেশ কয়েকটি কারণ চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এর মধ্যে রয়েছে সঠিক সময়ে মাঠ থেকে ফসল না তোলা, অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার না হওয়া, মহাসড়ক ও পরিবহন অব্যবস্থাপনা এবং বাজার ব্যবস্থাপনার দুর্বলতা।
পরিপক্ক অবস্থায় আমরা দেখতেছি ওখানে বিশ পার্সেন্ট যদি ময়েশ্চার থাকে, তাহলে কিন্তু হলো যে সেটা হারভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময়। জমিতে যখন আমরা ফেলে রাখছি, তারপর এখান থেকে আমরা আটি বাঁধছি, সেইগুলো করার সময় কিন্তু কিছুটা লস হচ্ছে। দীর্ঘদিন পর্যন্ত যে গুদামজাত করা এই এই পাঁচ থেকে ছয় মাস, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের লসটা বেশি হয়।
তবে কৃষকরা বলছেন, উন্নত জাতের ফসল চাষে সরকার যেভাবে প্রচারণা চালায় তেমনটা দেখা মেলে না খাদ্যদ্রব্য অপচয় রোধের বেলায়।
কৃষক সময় মতো ওষুধ দিতে পারে না, কীটনাশক ব্যবহার করতে পারে না, যেই কারণে পোকার আক্রমণে এটা নষ্ট হয়ে যায়। সরকারি কোনো পদক্ষেপও নাই যে এটা কিভাবে প্রতিকার করা যায়।
যেটা রোগের ধরে জায়গা এটা ওষুধ দিয়ে ঠিক করেন যায় না। যদি ফসা লেগে যায় কয় এটা ফসা লেগে থাকে সারা নিতাম না, অনেক কষ্ট করে বেতন লাগে।
কৃষি বিজ্ঞানীরা মনে করেন, ঘামঝরা দুপুরে মাঠের ফসল ফলায় যে কৃষক সেই পারে খাদ্য অপচয় রোধে প্রধান ভূমিকা রাখতে। আর এজন্য তাগিদ দিলেন সরকারের পদক্ষেপের।
যত দেরি তত যেরকম পোস্ট হারভেস্ট লস, একই সময় কিন্তু কোয়ালিটিও লস। তাহলে ম্যাচুরিটি ইন্ডেক্স অনুযায়ী হারভেস্ট করতে হলে প্রথম ইন্ডেক্স, এই হারভেস্টের পরে পরেই ক্রপ বেসিসে যদি সম্ভব হয় শস্য, তাহলে একটি ট্রিটমেন্ট, হোয়াট ওয়াটার ট্রিটমেন্ট অথবা treatment with some kind of chemical যেটি ক্ষতিকারক না, তারপরে সর্টিং গ্রেডিং করে যদি রাইট প্যাকেজিং, অর্থাৎ সেটি লোকাল হইতে পারে বাট একটু ইমপ্রুভ যাতে ট্রান্সপোর্টের না হয়, কনজিউমাররাও যদি একটু সচেতন হয়, এই জাতীয় ছোটোখাটো কিছু ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু অনেকটা লস কমানো যেত।
খাদ্য অপচয় যে দেশের একটি বড় সমস্যা তা মেনে নিলেন কৃষি মন্ত্রণালয়ের এই কর্মকর্তা। আর এই সমস্যা রোধে সরকারের পদক্ষেপের কথাও জানালেন তিনি।
মেকানাইজেশনটা অন্যতম, যাতে করে আমাদের পোস্ট হারভেস্ট লসেসটা কমানো যায়। এবং দ্বিতীয়ত প্রায়োরিটি আমাদের কৃষি নীতিমালা যেটা করা হয়েছে সেটা হলো যে আপনার ভ্যালু চেইন ডেভেলপমেন্টের জন্য কৌশল নির্ধারণ। থার্ড, আপনি দেখবেন যে আমরা agriculture কমোডিটি এক্সপোর্টে সরকার প্রণোদনা ডিক্লেয়ার করেছে, আলু শাকসবজিতে বিশ পার্সেন্ট ক্যাশ প্রণোদনা দিচ্ছে, আলু প্রসেসিংয়ে প্রণোদনা দিচ্ছে। সো এর কারণে কিন্তু আপনার ওয়েস্টেজটা অনেক কমে যাবে। এবং আরেকটি লসেস হয় আমাদের স্টোরেজ, যেটা ইঁদুরের ধারা হয়, সেটা আমরা ইঁদুর নিধন কার্যক্রম প্রত্যেক বছর করে থাকি এবং ইঁদুরও কিন্তু আমাদের প্রায় কয়েক হাজার কোটি টাকার খাদ্যশস্য নষ্ট করে থাকে, সেখানেও আমরা এখন কমিয়ে আনার চেষ্টা করছি।
শত কোটি মানুষের আহার না জুটলেও খাদ্য অপচয় হয় বছরে একশো তিরিশ কোটি টন। ব্যবস্থাপনা, পরিকল্পনা, সচেতনতার মতো কিছু বিষয় পারে এ বিশ্বকে ক্ষুধামুক্ত করতে, যার শুরুটা হতে পারে বাংলাদেশ থেকে। Faijul Siddikii, channel twenty four, Dhaka.